নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো Sourav Bepari YouTube channel. আজকে তোমাদের তপস্যার ফল পাওয়া গেল, আজকে তোমাদের আন্দোলনের ফল পাওয়া গেল। কিভাবে দেখো, WBP KP constable update, দুজন দালাল ধরা পড়েছে, দুজন দালাল, 600 জন ক্যান্ডিডেটের তাদের কাছে ডকুমেন্ট ছিল এবং আরপিএফ তাদেরকে ধরেছে। স্যালুট জানায় আরপিএফদেরকে। আর এই পোস্টটি করেছে হোয়াইট পলিটিক্স। আমি আগে একটা কথা বলে দিই, হোয়াইট পলিটিক্স কিন্তু সবসময় আমাদের সাথে আছে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে। তার ফেসবুক পেজে সম্ভবত 4 লাখ ফলোয়ার ছিল, তার পেজটি কিছু দুষ্কৃতী লোকরা কিন্তু ডিলিট করে দিয়েছে, মানে তারা হ্যাকিং করে বা রিপোর্ট মানে যাই করে হোক ডিলিট করে দিয়েছে ফেসবুক থেকে। আমি তোমাদেরকে বলবো, নতুন তাদের পেজ আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু গিয়ে ফলো করবে। সেই পেজ থেকে আমরা কিন্তু আপডেটটা পেয়েছি। তো ক্রেডিট হোয়াইট পলিটিক্সকে যাচ্ছে। দুজন দালাল ধরা পড়েছে এবং 600 জনের নাম কিন্তু এসেছে। এবার কিছুদিন পরে তোমরা দেখতে পাবে, মানে এখন ধরে নাও পুলিশ পুরো অ্যাক্টিভ মোডে আছে, কিছুদিন পরে তোমরা দেখতে পারবে এই দালাল চক্র পুরোপুরি শেষ হতে চলেছে, পুরোপুরি দালাল চক্র শেষ। আর যারা টাকা দিয়েছে তারা ব্যানও হবে, তাদের টাকাও মার যাবে। তোমরা কেউ যদি টাকা দিয়ে থাকো তাহলে ভাবো তোমাদের কেরিয়ার শেষ। আর আমাদের এই বাহাদুরি কাজ করেছে আরপিএফ, এদেরকে স্যালুট জানাই। আর হোয়াইট পলিটিক্সকে ফলো করবে। আর তোমাদেরকে আমি একটা কথা বলছি যে WBP তোমরা যারা তৈরি করছো, WBP mains এবং প্রিলি কিন্তু একটাই হতে চলেছে মেন্স, তার জন্য নতুন সিলেবাস নিয়ে আমরা কিন্তু একটা পিডিএফ গঠন করেছি, 50টি সেট এবং 20টি মক টেস্ট, জিআই, অঙ্ক, বিভিন্ন রকম তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, তোমাদের জন্য কিন্তু এটা তৈরি করা হয়েছে এবং মাত্র 75 টাকায়। ডিসক্রিপশনে লিঙ্ক আছে, বাই করে নেবে। এবং কোনো যদি অসুবিধা হয় তার নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নেবে। আর এই হোয়াইট পলিটিক্সের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, লাইক করে দেবে। ধন্যবাদ।